আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আল-আমিন লফট। মূলত এই লফটটা বাঁশ দিয়ে নিজের হাতে তৈরি করা, বাঁশ দিয়ে নিজের হাতে তৈরি করা। ভাই অনেক পরিশ্রম করে ঘরটি বানাইছে। হয়তো আপনারা দোয়া করবেন সামনে যেন সে নিজেই ভালো করে একটা ফ্লাইং লফট বানাইতে পারে। তবে যদিও বাঁশ দিয়ে তৈরি করছে, তাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রায় 10-10-20 পিসের মতো কবুতর অনায়াসে পালা যাবে। যারা মনে করেন যে টাকা নেই আমার কাছে বা আমার সময় নাই, ঠিক মতো আমি কবুতর পালতে পারতেছি না, তারা আসলে এই ভিডিও থেকে শিখতে পারেন। কারণ পরিশ্রম করলে এবং কবুতরের পিছনে সময় দিলে অবশ্যই কবুতর আপনাকে সফলতা এনে দিবে। কারণ সে ভাই কবুতরের পিছনে শ্রম দেওয়ার জন্যই এত কষ্ট করে ঘর বানাইছে। সে তো যদি থাকতো, ব্যবস্থা থাকতো, তাহলে এর থেকে অনেক ভালো করে ঘর বানাইতো। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই নিরাশ না হয়, আল্লাহ যেন তাকে নিরাশ না করে এবং আমাদের সাথে রেসে কবুতর দিতে পারে। আল্লাহ যেন ভাইয়ের কবুতর সুস্থ সবল রাখে এবং ভাইয়ের ঘরটাও যেন ভালো থাকে। হয়তোবা সামনে বছর পর্যন্ত সে নিজেই ভালো করে একটা ফ্লাইং দিয়ে ফেলাবে। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই ভালো করে ফ্লাইং লফট দিয়ে দিতে পারে। এটা মূলত ভাইয়ের পুরাতন ফ্লাইং লফট ছিল। মূলত এটা ফ্লাইং লফটই না, বরঞ্চ কবুতরের দেশি কবুতর পালার জন্য ঘর বানাইছিল। যেহেতু ভাই দেশি কবুতর পালবে না, রেসার পালবে, এই জন্য এটার আপাতত বেডিং রুম বানায় রাখছে। অলরেডি ভিতরে দুইটা কবুতরের একটা বাচ্চাও আছে নিচে, বাচ্চাটি মূলত নিচে প্রথমে আমাকে দেখাইছিল, পরে হয়তো বা ভিডিওর ইসের কারণে সরে গেছে। তবে এর জন্য আপনারা সকলে দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।